রাউজানের মানবতার সংগঠন ইসলামী নবজাগরণ সংগঠনের উদ্যোগে শনিবার ১৯ এপ্রিল বিশাল আয়োজনে ১৮তম ইসলামী মহাসম্মেলন ও মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের শুভ উদ্বোধন করা হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেন। উদ্বোধক থাকবেন হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী।
আমাদের প্রতিষ্ঠান লগ্ন থেকে এই মসজিদ কমপ্লেক্স করার জন্য স্বপ্ন দেখেছি এবং সেটা বাস্তবায়ন হতে চলেছে। আপনারা জানেন, আমাদের মহাসচিব একটু আগেই বলেছেন, এই জায়গাগুলো আমরা নিজেদের উদ্যোগে আমরা ক্রয় করেছি। এখানে যে কমপ্লেক্স হবে সেই এবং এই হেফজখানা হবে, মহিলা মাদ্রাসা হবে, এগুলো সব আরও বিভিন্ন সংগঠনের বিভিন্ন সমাজসেবী সংগঠন আছে এবং দেশের বিভিন্ন শিক্ষা বোর্ড আছে, ওনাদের সাথেও আমাদের আলোচনা চলছে। আমরা বিভিন্ন সংগঠনের সাথে সহযোগিতা করে আমাদের এই কমপ্লেক্সগুলো আমরা এই কাজ সম্পন্ন করতে আমরা ভবিষ্যতে উদ্যোগ নিয়েছি এবং আর্থিক সহযোগিতাকে অনেকে এখনও পর্যন্ত আমাদের সংগঠনের সদস্যরা প্রবাসে থাকে, অনেক ব্যবসায়ী আছে, তারা আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আমরা সেই হিসেবে এই সংগঠনে মহিলা মাদ্রাসা, হেফজখানার পাশাপাশি এলাকার গরিব ও মেধাবী যে ছাত্র আছে, এতিম যে ছাত্র আছে এবং যাদের একেবারে অসহায় মা বাপ নাই, মা বাবা নাই, তাদেরকেও আমরা এই সংগঠনের এই কমপ্লেক্সে শিক্ষা গ্রহণে তাদের আমরা সহায়তা করব।
বৃহস্পতিবার বিকেলে মত বিনিময়কালে এসব তথ্য জানান ইসলামী নবজাগরণ সংগঠন বাংলাদেশের সভাপতি মোহাম্মদ হানিফ ও মহাসচিব মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন।
দীর্ঘ দেড় যুগ ধরে সমাজসেবায় নিয়োজিত দ্বীনি ও সেবামূলক সংগঠন ইসলামী নবজাগরণ সংগঠনের উদ্যোগে আগামী ১৯শে এপ্রিল শনিবার সারাদিন ব্যাপী ২ শতাধিক ওলামা একরামের মত বিনিময়ের পরে ১ ঘন্টা আপ্যায়নের বিরতি হবে এবং বাদে জোহর থেকে আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহর উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে ইনশাআল্লাহ মাহফিল চালু হবে। আমরা বর্তমানে যে জায়গাগুলো নিয়েছি এর মধ্যে অনলি মাত্র ৬ ঘন্টা জায়গা আমরা অনুদান পেয়েছি। ৬ ঘন্টা জায়গার পর বাকিগুলো আমরা প্রাথমিকভাবে এগ্রিমেন্ট করে কিছু কিছু অল্প অল্প টাকা দিয়ে আমরা জায়গাগুলো বরাদ্দ করেছি। আলহামদুলিল্লাহ এখন প্রাথমিক একটি যে কোনো প্রতিষ্ঠান শুরু করতে গেলে একটা প্রাথমিক অনুষ্ঠান বা প্রাথমিকভাবে মানুষকে একটা বিশ্বাস জমানোর জন্য আমরা একটা জায়গা দেখাতে হবে বা একটা অনুষ্ঠান আনুষ্ঠানিকতা করতে হবে, সেজন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠান যে করার উদ্যোগ নিয়েছি, আমরা কারো কাছ থেকে কোনো অনুদানের জন্য আমরা কোনো রসিদ বা কোনো দিকে কোনো ব্যবহার করিনি বা কোনো দিকে কালেকশনের জন্য আমরা যাইনি। শুধুমাত্র আমাদের প্রবাসী সদস্য এবং বাংলাদেশের সদস্যরা এবং তাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আমরা মেসেজ পাঠিয়েছি, ওনারা।
এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মাওলানা আব্দুর রউফ, মাওলানা মোহাম্মদ এনাম, সহ সভাপতি আক্তার মাস্টার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, বিদেশ সম্পাদক মাওলানা জমির উদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ আরিফ, মাওলানা সোয়াইব, হাফেজ রাশেদ, হাফেজ তৈয়ব, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ হুমায়ুন কবির, মাওলানা এমরান, হাফেজ ফজলুল কবির সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.